আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিসপ্লে করা আছে বিভিন্ন রকমের মিষ্টি, অর্থাৎ আমাদের বাঙালিদের ঐতিহ্যবাহী যে মিষ্টি, অনেকেরা এই মিষ্টি পছন্দ করেন। আবার এই ভিডিও দেখে কেউ কমেন্ট করবেন না, "ভাই, আমার জন্য কিছু মিষ্টি নিয়ে আসেন", সাবধান। কারণ কিছুক্ষণ আগে এক বড় ভাই ফোন দিয়েছে, আমাদের দিনের গানের সম্পাদক সোহেল চাচ্চু ভাই ফোন দিয়েছে যে, "ভাই, এই গনি শাহ দরবার থেকে খাবার নিয়ে এসেছে।" আমি খাবারের ভিডিও ছাড়ছিলাম একটা। তো বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনার মতো কেউ মিষ্টি দেখে ফোন করবেন না, মিষ্টি নিয়ে আসেন। খুব সুন্দর মিষ্টি আপনারা দেখছেন, লোভনীয় একটি খাবার, ঐতিহ্যবাহী মিষ্টি ফুলকলি। ফুলকলিতে আসলে সবগুলা প্রোডাক্টই রুচিসম্মত। সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের ভৈরব দুর্জয়মোড় অবস্থিত বাংলাদেশের বিখ্যাত একটি ব্র্যান্ড ফুলকলি শোরুমে। তো আমাদের দুর্জয়মোড় যে ফুলকলি শোরুম, সেটি কিন্তু আগে ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় করছে, অর্থাৎ ডাবল হয়েছে। তো আপনাদেরকে এখন কিন্তু দেখা যায় শোরুমটা খালি আছে, কাস্টমার থাকলে তো আসলে দেখানো যায় না। তো প্রথম আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর ডিসপ্লে করা অনেকগুলা কসমেটিক্স বা প্রসাধন যেটা বলি আমরা, খুব সুন্দর সাজানো গোছানো একটি শোরুম। তো আমার কাছে খুব ভালো লাগছে এই এখনকার যে ডেকোরেশন করছে, অর্থাৎ যে অর্ধেকটা বাড়াইছে সেটা কিন্তু অনেক সুন্দরভাবে এবং খুব সুন্দর লাইটিং এবং আলোকসজ্জা করেছে সুন্দরভাবে। তো ভালো লাগার কারণ হচ্ছে এই শোরুমে আমি প্রায়ই আসি এবং এখানে প্রায়ই বসে আড্ডা টাড্ডা দিই। এই শোরুমে যারা ম্যানেজমেন্ট আছে তাদের সাথে খুব ভালো একটা সুসম্পর্ক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি কিউট বয়, ও কি খাচ্ছে জানি না। হ্যাঁ, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি শশা? ক্ষীরা, ক্ষীরা। তুমি ক্ষীরা খাইছো? তুমি এমনিতে তো চিকন, আরো তো চিকন হয়ে যাবে ক্ষীরা খাইলে। স্বাস্থ্য পারবো, ঠিক আছে। যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমি কিন্তু প্রথমে বললাম যে এই সুন্দর একটি ফুলকলি শোরুম, যেখানে আমরা ভৈরবের সকল মানুষ কিন্তু এই শোরুম থেকে কেনাকাটা করি। তো আমি অনেকদিন পরে আসছি, যদিও আমার আসার কথা ছিল এই শোরুমটি যখন এখন যে অর্ধেকটা নতুন করা হয়েছে সেটা কিন্তু উদ্বোধনের সময় আমার আসার কথা ছিল, ব্যস্ততার জন্য আমি আসতে পারি নাই। তো খুব সুন্দর একটি সাজানো গোছানো একটি শোরুম এবং ভালো লাগছে, এবং লাইটিংয়ের যে একটি কালার বা যে আলোকসজ্জা করছে ওনারা খুব সুন্দরভাবে, লাইটিং এবং কী বলে ইন্টেরিয়র যে ডিজাইনগুলো খুব ভালো হয়েছে। এই হচ্ছে পিছনের সাইড। তো আপনাদেরকে একটু আরেকটু ঘুরে ঘুরে দেখাবো কী কী আছে, সবই তো আছে আপনারা জানেন। তারপর এখানে যে ডিসপ্লে করা যে জিনিসগুলো সেটুকু দেখাবো। এখানে রয়েছে আরও মিষ্টি বাসমতি চমচম, আর হচ্ছে আপনার ছানার কাঁচাগোল্লা, ওখানে আরেকটা আছে। মানে অসাধারণ অসাধারণ মিষ্টি, ছানার সন্দেশ 650 টাকা কেজি। অর্থাৎ যারা মিষ্টি প্রিয় মানুষ তাদের জন্য এই মিষ্টির ভিডিওটা দেখাচ্ছি। যদি কাছ থেকে নিয়ে দেখাই আরও সুন্দর লাগবে। ম্যাঙ্গো বরফি, যারা মিষ্টি খেতে চান এই মধ্যে চলে আসতে পারেন, শেষ হওয়ার আগে চলে আসেন।
এটা আমাদের নতুন আইটেম, গুনিচ আইটেম, নতুন আইটেম আমাদের।
বলেন, এটার নাম কি?
এটা হচ্ছে ক্রিম জাম, ক্রিম জাম।
কি ক্রিম জাম? এটা কত টাকা কেজি?
হ্যাঁ, এটা কেজি হচ্ছে 480 টাকা।
480 টাকা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটা নতুন একটি আইটেম নিয়ে আসছে উনি। আসলে এই খাবার দেখে তো মনে হচ্ছে সব মিষ্টি খায় ফেলি একসাথে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এই ফুলকলির যে টোটাল ডিসপ্লেটা, অর্থাৎ আগে ছিল অর্ধেক, এখন কিন্তু আরও অর্ধেক বাড়ানো হয়েছে, শুধুমাত্র কাস্টমারদেরকে সার্ভিস যাতে ভালো দিতে পারে ওনারা, ফুলকলির কর্মকর্তা যারা আছেন, অর্থাৎ এখানে দায়িত্বে যারা আছেন ওনারা কিন্তু সর্বদাই কাস্টমারদের যাতে ভালো সার্ভিস দিতে পারে সেই জন্য কিন্তু ওনারা আরও অর্ধেকটা শোরুম ওনারা পিছন থেকে বাড়াইছে। এই জন্য আরও ভালো লাগছে। এই ভালো লাগার কারণে কিন্তু ভিডিওটি আজকে করা। আমি এর আগে কিন্তু অনেক বছর যাবত এখানে আসতেছি কিন্তু ভিডিও করি নাই। আজকে বাধ্য হলাম যে একটা ভিডিও বানাই, যেটা আমি একটু ব্লগ করি বা ভিডিও কন্টেন্ট মেক করি, এই জন্য একটু চলে আসলাম যে না, যেহেতু আসছি একটা ভিডিও বানাই। তো আসলে আপনাদেরকে আরও দেখাচ্ছি এখানে বিভিন্ন রকমের নুডলস। এটি কি নুডলস নাকি?
Noodles, noodles, noodles.
এটা কি চায়না নুডলস নাকি এগুলো?
হ্যাঁ, আচ্ছা, কোরিয়ান। এটা হচ্ছে আপনার এই যে রামেন নুডলস যেটা বলে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন চায়না নুডলস, অর্থাৎ সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। সবাই জানেন, সবাই তো জানেন ফুলকলিতে যে কোনো ধরনের প্রোডাক্ট বা আপনারা যারা ব্র্যান্ডের মাল যারা পছন্দ করেন সব ধরনের ব্র্যান্ডই পাওয়া যায়, আপনারা সবাই জানেন। তারপর আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি ফুলকলিতে সব ধরনের প্রোডাক্টই পাওয়া যাচ্ছে এবং এখন যেহেতু শোরুম বড় করছে ওনারা, সব ধরনের আইটেমই ওনারা রাখার চেষ্টা করতেছে এবং আছে। এটা হচ্ছে ছোট্ট সোনামণিদের জন্য যে খেলনা, বিভিন্ন ধরনের খেলনা এখানে রাখা আছে। বাচ্চাদের যত ধরনের চাহিদামূলক যে প্রোডাক্টগুলো সবগুলো প্রোডাক্টই ওনারা কিন্তু আছে। আবার আছে ড্রোন, বাচ্চারা খেলতে পারে, ড্রোন ক্যামেরাও আছে। খুব সুন্দর এবং সাজানো গোছানোভাবে বাচ্চাদের খেলাধুলার সামগ্রী ডিসপ্লে করে রাখছে। ওনাদের ফুলকলির যে নতুন যে ইন্টেরিয়ারের যে ডিজাইন, সেটা কিন্তু খুবই অসাধারণ এবং খুব চমৎকার হয়েছে। খুবই চমৎকার ইন্টেরিয়ারের ডিজাইন, অসাধারণ আলোকসজ্জা। এখন কাস্টমারের যেহেতু ভিড় কম আছে এই জন্য একটু ভিডিও নিয়ে নিচ্ছি। তো ভিডিওতে বিদায় নেওয়ার আগে আমি এখানে কথা বলবো। ওনারা এখানে যারা ম্যানেজমেন্টে যারা দায়িত্বে আছেন, এর মধ্যে এক বড় ভাই, ওনার সাথে একটু আলাপ করার চেষ্টা করবো, দেখি উনি কী বলে। ওনারা রয়েছে বাচ্চাদের আকর্ষণীয় যে চকলেট, বিভিন্ন প্রকারের চকলেট, যারা চকলেট খেতে চান এই মধ্যে চলে আসতে পারেন। অসাধারণ অসাধারণ চকলেট।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফুলকলিতে যিনি কর্মরত আছেন, ভাইয়ের নাম যে কি আপনার?
জি, আমার নাম মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই, আপনাদের এই ফুলকলির সার্ভিস সম্বন্ধে আপনার একটু বক্তব্য দেন। কাস্টমার, হ্যাঁ।
আমাদের আসলে আমরা কাস্টমারের সাথে অনেক খুব ভালো বিহেভ করি, তো কাস্টমার আমাদের সবসময় লক্ষ্মী।
হুম হুম হুম।
তো কাস্টমার আমাদের প্রধান লক্ষ্য কাস্টমারকে ভালো বিহেভ দেওয়ার জন্য।
আপনারা এই শোরুম যে এই অর্ধেক কারোর পিছন দিয়ে বাড়াইলেন, এটা বাড়ালেন কি কিসের জন্য বাড়াইলেন?
এটা হলো যে আমাদের এই স্পেসটা আসলে অনেক ছোট ছিল, তো এই কারণে কাস্টমার অনেক ইয়া ছিল আর কি, জ্যাম ছিল, এর জন্য আর কি কাস্টমার বিরক্ত বোধ করে, এর জন্য আমরা পিছন থেকে একটু বড় করছি ভাইঙ্গা আর কি।
জ্যাম ছিল এই জন্য। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে প্রধান খাবার কোনটা বর্তমানে বেশি সেল হচ্ছে?
এখন আমাদের ফেমাস হচ্ছে আমাদের প্রধান মিষ্টি। মিষ্টি আমাদের আইটেমটা বেশি ফেমাস, যেহেতু ফুলকলি সুইট আইটেমই বেশি ফেমাস।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটি বিদায় নিচ্ছি। ভিডিওটি শুধুমাত্র করা, এত চমৎকার একটি শোরুম আমাদের ভৈরবে যেহেতু আছে, এই জন্য একটু ভিডিও করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।